আরেকটা ঘটনা আমি আপনাদের কাছে উপস্থাপন করি। হযরতে বেলাল নাম শুনেছেন? কথা বলেন, হযরতে বেলালের নাম শুনেছেন? সেই লোকটা সুন্দর না কালো? কথা বলেন, সুন্দর না কালো? কালো মানে কি কালো জানেন? আফ্রিকান মানুষ দেখেছেন? কারণ অনলাইনের যুগ এখন, সোশ্যাল মিডিয়ার যুগ। কালো তো কালো, এমন কালো আমাদের পাতিলের যে কালো তার চাইতে আরো কালো। তিনজন কালোর কথা Quran এ বলা হয়েছে। আবুল লোকমান আল হাকিম ছিলেন কালো, আরেকজন ব্যক্তির কথা বলা হয়েছে, তিনজন। আর তার মধ্যে হচ্ছে হযরতে বেলাল একজন। তিনি উমাইয়ার গোলাম ছিলেন। কার গোলাম? কথা বলেন, কার গোলাম ছিলেন? শীতের কনকনে শীত যখন শুরু হয়ে যায় তখন আমরা কি পরি? শীতের জামা পরি না? কথা বলেন, পরি কি পরি না? কনকনে শীত যখন শুরু হয়ে যায়, মনিব শীতের জামা পরেন, গোলামেরও তো শীতের জামার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মনিব শীতের জামা পরে, কিন্তু বেলাল গোলাম, তাকে শীতের জামা দেওয়া হয় না। শীতের কনকনি শীতে হযরতে বেলাল থর থর করে কাঁপে, কিন্তু শীতের জামা দেওয়া হয় না। আবার যখন গরম শুরু হয়, প্রহর রোদ, গরম, উত্তপ্ত গরম, সেই গরমের মধ্যে মনিব মরুভূমিতে তিনি যখন বকরি রাখতে যান, তখন মরুভূমির পাথরের মরুভূমি, পায়ের মধ্যে গরম, উত্তপ্ত গরম লাগে। এই গরম লাগার কারণে বেলালের পা বেয়ে বেয়ে রক্ত ধর ধর করে পড়ে। মনিব জুতা পরে, কিন্তু বেলালকে জুতা দেওয়া হয় নাই। মনিব বলে, মনিবও জুতা পরবে আর গোলামও জুতা পরবে, তাহলে পার্থক্য রইল কোথায়? মনিবও শীতের জামা পরবে, গোলামেও শীতের জামা পরবে, তাহলে তো পার্থক্য রইল কোথায়? ইসলাম গ্রহণের করার পর বিশ্বনবী খাবার খাচ্ছেন, এমন সময় বেলাল রাস্তা দিয়ে যাচ্ছেন। আল্লাহর হাবিব বেলালকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ বেলাল, তুমি আসো, বিশ্বনবীর সাথে একসাথে খাবারের জন্য আসো, একসাথে খাবারের জন্য বিশ্বনবীর কাছে আসো। একথা বলার পর বেলাল থমকে দাঁড়িয়ে গেলেন। আবার আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, হে বেলাল, তোমার কি হয়েছে, তুমি আসো। বেলালের দুটো চোখ বেয়ে দর দর করে পানি পড়া শুরু হয়েছে। বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী, আপনি আমার মতন কালো গোলামকে বললেন একসাথে খাবারের জন্য। আমার পূর্বের ঘটনা মনে হয়েছে, আমি যখন উমাইয়ার গোলাম ছিলাম, কোন কোন শীতের মধ্যে আমাকে শীতের জামা দেওয়া হয় নাই, মরুভূমি দিয়ে যখন আমি আমি বকরি রাখতাম তখন আমাকে জুতা দেওয়া হয় নাই। মনিবও জুতা পরবে, গোলামও জুতা পরবে, পার্থক্য রইল কোথায়? আবার মনিব শীতের জামা পরবে, গোলামও শীতের জামা পরবে। এই চিন্তা মনে করে আমি মনে করেছিলাম আমি মানুষই নাই। আর আপনি যখন বললেন একসাথে খাবারের জন্য, তখন আমি বুঝতে পেরেছিলাম আমি একজন মানুষ। যদি বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী এই মানবতা প্রতিষ্ঠা করেছিলেন। সবচাইতে শ্রেষ্ঠ মানবাধিকার কর্মী ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন।